ありがとうございま何 দেখি এই পশ্চিম বাংলায় প্রথম স্বামী বিবেকানন্দ আমাদের সবচেয়ে বড় পুজো অষ্টমীতে মধ্য দিয়ে দেবী দুর্গা পূজা করেন ছোট্ট ছোট্ট শিশু কন্যাকে আজকে এই জায়গায় আমরা সব সময় বলি না জাগিলে না জাগিলে বিশ্ব জাগে না আমরা কেউ পৃথিবীর আলো যদি না মাতৃ সমাজ ভগবান সৃষ্টি না করতেন আজকে মমতা ব্যানার্জিরা বলে এই রাজ্যে ছোট্ট শিশু কন্যা থেকে প্রবীণা নাগরিক পর্যন্ত কেউ সুরক্ষিত নয় অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় এই অত্যাচার ধর্ষণ খোঁজ তাকে সবসময় ছোট ঘটনা হিসেবে বারে বারে তুলে ধরেছেন এত বড় ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রী পাঁচ দিন মুখ বন্ধ করে রাখেন তার কারণ

এটা একটা ছোট্ট ঘটনা কানদ্বীপের ঘটনায় বলেছিলেন পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দেবো আমরা এই মমতা ব্যানার্জি যখন বক্তুই দেশ সাতজন মুসলমান নারী চারজন শিশু কন্যাকে

ওদের সঙ্গে লাভে আসছিল প্রেমের তত্ত্ব উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে রাজবংশী ক্লাস টুয়েলভে ধর্ষণ করে খুন হয় গ্রেফতার হয় যাবেন তিনি তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা অমতার পুলিশ বলে দেহ কুকুর থেকে উঠেছে পাশে বিশেষ শিশু ছিল

দশ লাখ তো দেওয়া যেতেই পারে আজকে কসবা ল কলেজের ছাত্রী ধর্ষিতা হওয়ার পরে তার পরিবারকে লুকিয়ে রেখেছে ছাত্রীর সঙ্গে মহিলা কমিশন দিল্লি থেকে আসা দিন কাউকে কথা বলতে দেওয়া হচ্ছে না সেটা তো গোপনীয়তা মাননীয় তৃণমূলের ছাত্র পরিষদ নেতারা ভাইপো গ্যাং সর্বত্র ভাইপো গ্যাং দেবরাতে যারা তৃণমূলকে প্রতিষ্ঠা দিয়েছিল তাদের ঠিকই খুঁজে পাবেন না প্রদীপ আছে ভাইপো গ্যাং এর রাত চলছে ভাইপো গ্যাং ভার্সিটিতে সব জায়গায় ভাই আমাদের কোন মেয়ে কোন কন্যা কোন বোন দিদি এই মমতার আমলে সুরক্ষিত নয় তাই কন্যা সুরক্ষা যাত্রা বাঁচাতে হবে আমার বোনেদের কন্যা লক্ষ্মীদের রাস্তায় নামতে হবে মমতা উপায় নেই একদিকে যে হাবি একদিকে ভাই পোকেন অন্যদিকে মমতা পুলিশ একসঙ্গে কাজ করছে ভাই জাগন জনগণ পথই পথ দেখাবে রাস্তায় এমন

মমতা খালা কোন না বাংলাদেশের হিন্দু মহিলাটাকে দেখেছেন চোখে দেখা যায় না ভাষা শুনেছেন শুনেছেন গানে শোনা যায় না মুখে বলা যায় না এ তৃণমূলের দিদি বোনেরা আপনারাও সাইজ হচ্ছেন গতকাল সিউরি দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভানেত্রী তাকে কেস্টর জেহাদি বাইনি প্রকাশ্য রাস্তায় পেটাচ্ছে পঞ্চায়েত সমিতির সভানেত্রী আইনে বার আছে তাই নাম বলতে পারলাম না আজকে বাংলার অবস্থা এই জায়গায় আপনারা ঐক্যবদ্ধ হবেন তো আমি একটু আগে সাঁকরাইলে বসে বলে এসেছি রোহিণীতে আমার আদিবাসীরা তীর ধরো টাঙিগুলোকে একটু বের করতে হবে অনেক হয়ে গেছে গোটা পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম কাঁসাই আর সুবর্ণরেখা নেই পানি সব লোপার সব নদী খেয়ে ফেলেছে আর এই কলাই এই রেশমি সিমেন্ট চৌরঙ্গি থেকে ঢোকা শনি সব আদিবাসীদের জমি আগে তৃণমূল লোক বলতো চোর কসবা লং কলেজের পরে সবাই বলছে তৃণমূল মানে ধর্ষক ধর্ষকদের নেত্রীকে সালা মমতা আবার সবাই বলছে এ চলছে চলবে কালকে দুটো বড় কন্যা সুরক্ষা যাত্রা আছে আমার একটা ময়নাতে একটা কোলা দু তারিখে যদি অনুমতি দেয় অভিযান জেলার যুব মোর্চার ভাইরা আপনারা আপনাদের সভাপতি যদি আপনাদের আহ্বান করে আপনারাও যাবেন আমরা আমরা এটা ছাড়বো না পাঁচ তারিখে আবার বাবা মার কাছে যাবো খোঁজ খোঁজ হয়নি এক বছর বিচার আপনি পাননি আপনি বলেছেন আমি মমতার পদক ডাক চাই তিনি আসল বাধা আপনি নয় আগস্ট ডাক দিন আর একবার যেতে হবে আমরা সর্বনা যতক্ষণ না মমতা ব্যানার্জিকে এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী করে ভাইপো গেমকে ছেড়ে পড়তে না পাচ্ছি আমাদের লড়াই চলছে চলবে কন্যা বাঁচাও